আসসালামু আলাইকুম আপনারা চলে আসছি আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। দেখেন কি নিয়ে আসছি, Pakistani স্টাইলের লেজারকারি একদম আপডেট পার্টি dress, যেটা সম্পূর্ণ সুতির উপর থাকবে। এই ধরনের সুতি ড্রেসগুলো যারা পছন্দ করেন আজকের এই ভিডিও থেকে এই ড্রেসটা কিন্তু অবশ্যই আপনার থাকা চাই। খুবই সুন্দর একটি ডিজাইন, বিশেষ করে যে দুটি কালার আসছে অনেক বেশি সুন্দর। একটি থাকবে হচ্ছে সি গ্রিন এবং একটা মেরুনের উপর থাকবে এবং সম্পূর্ণ ড্রেসের মধ্যে থাকবে কোটা ডিজাইনের উপর লেজারকারি ওয়ার্ক করা এবং এটা প্রাইসটাও থাকবে অনেক বেশি রিজনেবল, মাত্র 2550 টাকা এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি আমাদের স্ক্রিনে এই নম্বরটি থেকে অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে নিজের জন্য বা ব্যবসায়ী পারপাসে নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে একদম সুতির মধ্যে একদম নতুন একটি ভ্যারিয়েন্ট এবং সুতি ড্রেসের মধ্যে পার্টি টাইপের dress যারা চাচ্ছেন নিতে পারেন। ডিজাইনটি আমি ডিটেল একটু দেখিয়ে দিচ্ছি। পুরোটা dress আপনারা পাবেন এই ধরনের একটা লেজার কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, মানে পুরোটা বডি জুড়ে। আর যেহেতু লেজার কারি করা আছে, অনেকে প্রশ্ন যেটা নিচে ইনার লাগবে কিনা, এখানে কিন্তু হাফ বডি পর্যন্ত ইনার করা আছে। পাশাপাশি এই ড্রেসের যে ডিজাইনটা দেখেন যে নেকে খুব সুন্দর ওয়েতে একটু গলার ডিজাইনটা করা থাকবে, লেস ওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পুরোটা ডিজাইন এরকম কাট ওয়ার্ক লেজার দুইটাই থাকতেছে এবং ফুল বডি এই ধরনের একটা ডিজাইন পাবেন। মানে ড্রেসটা জুড়ে যেটা একদম সম্পূর্ণ চুমকি পাতি ছাড়া একটি ডিজাইন এবং বডি ক্যাপাসিটি একটু হেলদি আপুরা যারা আছেন এটা আপনি খুব ইজিলি পরতে পারবেন, যেহেতু এটার বডি কিন্তু অনেকটা হাই থাকবে, অলমোস্ট আপনার 75 ইঞ্চি কিন্তু চেস্টের ক্যাপাসিটি আছে, 46 পাবেন লেন্থে। এবং লেন্থে যে লোয়ার পোর্শনটা আছে, লোয়ার পোর্শনটা দেখেন যে কত চমৎকার ওয়েতে কাজটা করা, যেটা খুবই দেখার মতো। নিচে সুন্দর ওয়েতে লেস ওয়ার্ক পাচ্ছেন, পাশাপাশি এরকম লেজার কারি ওয়ার্কটাও পাচ্ছেন। একদম নতুন একটা ভ্যারিয়েন্ট। যারা একটু বুটিক্স বেজে পার্টি dress চাচ্ছেন, যেহেতু এখন প্রচুর গরম, এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। আর স্লিভসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এই ধরনের ওয়ার্ক পাবেন, যেটা হচ্ছে সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করা। খুবই চমৎকার সম্পূর্ণ ডিজাইনটা। মাত্র 2550 টাকা পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটি। আর এটার প্যান্টের কাপড়, দোপাট্টা সবটাই দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টা দেখবেন সম্পূর্ণ কোটা ম্যাটেরিয়াল দোপাট্টা, বিশেষ করে বড় দোপাট্টা যারা পছন্দ করে থাকেন এগুলো আপনার জন্য কিন্তু বেস্ট। সাধারণত পার্টি ড্রেসে এরকম বড় দোপাট্টা অনেক কম আসে। আর পুরোটা দোপাট্টা জুড়ে লাইক এই ধরনের বোরিং ওয়ার্ক পাচ্ছেন, লেজারকারি ওয়ার্ক, খুবই চমৎকার। আর ম্যাটেরিয়ালটি যেহেতু কোটা, কোটার একটা সুবিধা হচ্ছে আপনি যেভাবে চান ক্যারি করতে পারবেন, হ্যাঁ যেভাবে গায়ে দেবেন সে ঠিক সেভাবে এটা জমে থাকবে। একদম ডিফারেন্ট নতুন ভ্যারিয়েন্টের এই কটন পার্টি ড্রেসটি যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং সেকেন্ড কালারটার কথা বলছিলাম, সুন্দর এই কালারটা তো আর নতুন করে বলার কিছু নেই। সি গ্রিন কালারটা সবসময় সবার পছন্দ এবং এইটার যে কন্ট্রাস্টটা বা কম্বিনেশন আসছে সি গ্রিনের সাথে কিন্তু একদম ন্যাচারাল ব্লু, ন্যাচারাল গ্রিন, সুন্দর। দোপাট্টাও চোখে লাগার মতো। পুরোটা dress যথারীতি।
সেম ওয়েতে কাজটা করা আছে, একদম ফার্স্ট টু লাস্ট লেজারকারি পেয়ে যাচ্ছেন পুরোটা জুড়েই, একেবারে চুমকি পাতি ছাড়া। বড় ঘেরের কাপড় আছে এবং চেস্টে হিউজ বডি ক্যাপাসিটি আছে, তো নিশ্চিন্তে নিতে পারেন। যথারীতি স্লিভসটার কালারটা দেখুন, সুন্দর প্রত্যেকটা কালার, মানে এরকম সুন্দর সুন্দর dress কিন্তু কেনাকাটা আপনাদের জন্য উপহার দিয়ে আসতেছে এবং এগুলো একদম নতুন ভ্যারিয়েন্ট, এগুলো প্রচুর আসবে ইনশাআল্লাহ। এবং এটার যে নিচের লোয়ার পোর্শনটা দেখিয়ে দিই, দেখেন সুন্দর ওয়েতে কাজ করা আছে, একেবারে লেজারকারি সরাসরি বডিতে কাজ করা, মানে হচ্ছে আপনি ঠিক যেভাবে চাইবেন ওয়াশ করতে পারবেন। সম্পূর্ণ সুতির উপর, ব্যাক পোর্শনটা সম্পূর্ণরূপে সলিড থাকবে এবং পাশাপাশি এটার প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। দোপাট্টার কন্ট্রাস্টটা গ্রিনের মধ্যে থাকতেছে, একদম ডিফারেন্ট টাইপের dress, কাজের ডিজাইন, কালার সুন্দর, ফিনিশিং সবটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন, আমরা ভিডিওর শুরুতে যে নম্বর দেখেছি সেই নম্বর অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা dress এই ধরনের ফিনিশিং পাবেন, যেটা হচ্ছে দোপাট্টাগুলো সম্পূর্ণরূপে লেজার কারি করা, কোটার উপর থাকবে, খুবই সফট একটা ডিজাইন। তো অর্ডারের জন্য চটজলদি আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, আমরা যেটা ভিডিও শুরুতে দেখেছি সেই নম্বর অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, Kena Kata and get up point, shop number 209 এবং 437, Season point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি শপে আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আর অনলাইনে পারচেস করতে চাইলে এই নম্বর থেকে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করতে হবে। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।